হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আম্মাখা কে কে পছন্দ করেন? আমার তো ভীষণ পছন্দ। তারপর মা কিছু পুঁটি মাছ ভেজে দিছিল। এটা কিন্তু মুড়ি দিয়ে খেতে বেশ মজা, আমার অনেক পছন্দের। বিকেলবেলা তারপর একটু বাবুকে নিয়ে বের হয়েছিলাম আমাদের বাড়ির সামনেই। এই জায়গাটা আমার অনেক পছন্দের একটা জায়গা, মানে বিকেল হলে আমার এখানে যেতেই হবে। হাঁটতে খুব ভাল লাগে। এত বাতাস ছিল, মানে Ayra তো খুব খুশি। আর ওর এখানে কিছু ফ্রেন্ডরা ছিল, ওদের সাথে দুষ্টুমি করতেছিল। ওরা সবসময় আমার সাথেই থাকে। তারপর বিকেলবেলা বাড়িতে আসার পরে সবাই বসেছিল। ঈদ গেছে তো কি হয়েছে, মেহেদি দেওয়া তাদের শেষ হয় নাই, আমার জন্য অপেক্ষা করতেছিল আমি কবে আসবো, তারপর মেহেদি দেবে। তো সবাইকে একটু একটু করে মেহেদি দিয়ে দিলাম, কারণ আমার হাতের বারোটা বেজে গেছিলো অলরেডি। আর ওদের মেহেদি ছিল টিউব মেহেদি, দিতে অনেক কষ্ট হয়েছে, তাই মানে সংক্ষেপে সবাইকে একটু একটু করে দিয়ে দিলাম। তো কেমন হয়েছে সবাই কমেন্টে বলো। যেহেতু সবাই আবদার করছে একটু মেহেদি দিয়ে দাও, তো একটু একটু করে সবাইকে দিয়ে দিছিলাম। এই তো সংক্ষেপের মধ্যে একেবারে। তারপর রাত্রে আম্মু বলছিল যে মুরগির মাংস রান্না করো, তোমার হাতের মুরগির মাংসটা ভালোই লাগে। সবাই বলছিল যে তুমি রান্না করো। তো রান্না করতে তো আমার বরাবর বেশ ভালোই লাগে। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপর মুরগির মাংসগুলো দিয়ে দেব। আলু কেটে নিছি। এই তো আমি মুরগির মাংসগুলো দিয়ে দিতেছি। আর ভিডিও করে দিতেছিল আমার মেয়ে, মানে চাচাতো ভাইয়ের মেয়ে। ওকে বলছিলাম যে একটু ভিডিও করে দাও। বাসায় বসে বাবুর আব্বু করে দেয়, তারপর আমি নিজেই করি। ওরা যেহেতু সামনে ছিল, ও ছিল আমার সাথে, ওকে বলছিলাম যে একটু ভিডিও করে দাও, তো ও ভিডিও করে দিতেছে। যাই হোক, আমি মাংসগুলো দিয়ে দিলাম, মানে কলিজাটা আলাদা রেখে মাংসগুলো সব দিয়ে দিতেছি। এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। আর এই মুরগির মাংস কে কে পছন্দ করো, মানে এই পোলট্রি কে কে খেতে পছন্দ করো? আমার তো মানে অনেক পছন্দ, তাই আমি বাড়িতে আসলে আব্বু মানে এই মুরগিটাই বেশি আনে, কারণ আমি পছন্দ করি। তারা দেশি মুরগি পছন্দ করে, কিন্তু আমার এই পোলট্রি মুরগির পাটা অনেক পছন্দ। আর আমি মাংস খাই এক দুই পিস, কিন্তু এই পাটা আমার বেশ পছন্দ, তাই বাবা সবসময় এটাই নিয়ে আসে। তারপর কিছুক্ষণ কষানোর পরে আমি আলুগুলো দিয়ে দিলাম।
এই তো আমি এখন একটু ভালোভাবে আবার কষিয়ে নেব। মাংসের সাথে আলুগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। আর মরিচ একটু কম দিছি কারণ বাবুও খাবে এই জন্য। এই তো আমার মাংসের ফাইনাল লুক। দেখতে কিন্তু খুব ইয়াম্মি লাগতেছে আর কালারটাও বেশ সুন্দর হয়েছে। কেমন হয়েছে সবাই বলবেন।